দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা সবাই ঈদ উল ফিতরের শুভেচ্ছা নেবেন। ঈদ মুবারক। ক্যামেরায় দেখতে পাচ্ছেন কিছু গাড়ির সারি সারি বহর আর অট্টালিকা বাসাবাড়ির সামনে বসে আছে কিছু গরিব দুঃখী মানুষ, যাদের সামর্থ্য নেই কোরবানি দেওয়ার, তারা বসে আছে কিছু মাংস, কোরবানির মাংস দিবে। যারা সচ্ছল কোরবানি দিতে সমর্থ হয়েছেন তারা এই গরিব দুঃখীদের কিছু মাংস দান কর্মে মিলিয়ে দেবেন, এই আশায় তারা বসে আছে অনেকক্ষণ যাবৎ। তো গরিব দুঃখীরা কোরবানি দেওয়ার মতো সামর্থ্য রাখে না। কাজে কাজেই যারা ধনী ধনী এবং বিত্তবান তারা এই গরিব দুঃখীদের কিছু মাংস দান করে থাকেন কোরবানির গরুর মাংস থেকে। তাই কিছু মাংস পাওয়ার প্রত্যাশী গরিব মানুষ এই পরন্ত বিকেলবেলা কোরবানির ঈদের দিনে, ঈদুল ফিতরের দিনে ভিড় করছেন আমাদের রাজধানী ঢাকার পল্লবী এলাকার।